হ্যাঁ অটোমেটিক, আমার কোনো দোষ নেই, যে গায়ে পড়ছে অটোমেটিক। ছবি লাগবো রাতুল, এটা এটাই কন্টেন্ট বুঝছো না? ফিরোজ ভাই ঠিকঠাক মতো খায়ও, কিছু লাগলে কয়ও, আর তোর লাগলে কইস, আড্ডি মাড্ডি যা লাগে। আম্মু ঠিকঠাক ভাবে আড্ডি মাড্ডি খাইস। হ্যাঁ দেখছি আমি ওইটাই।
তো খাবারটা আবার এখনও দেয় নাই, এখন খাবার দিয়ে দিবে, এই রিসেন্টলি খাবার দিয়ে দিবে। সবাই বসে আছে, যে দিয়ে দিল, সবাই কিন্তু অলমোস্ট খাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবের সাথে অনেক মজা করলাম, বন্ধু বান্ধবের ওয়াইফ ছিল, ওদের সাথেও মজা করলাম, ভালোই লাগলো খুব। আসলে ও অনুষ্ঠানে গেলে কিন্তু একসাথে যখন সবাই একসাথে বসি খুব ভালোই লাগে খাইতে। কিন্তু আমি আমার আমি আগে ওদের আগে খেয়ে ফেলছি, কারণ ওইখানে অনুষ্ঠানে গেলে অনেক সময় বসে খেলে অনেক ভালো লাগে। তো দেখি কে কি করতেছে, এই যে কি কয়।
এটা এটা কিন্তু হারা যাবো। মামুন খাও নাই ভাইয়া? আচ্ছা কিছু লাগলে বললো। হ্যাঁ চলো।